তো তুই রাজি হও না সাত তো মাইব।
হ্যাঁ ঠিক আছে, আমি রাজি আছি, সাত কইলে আরো খুশি আছে। আর বান্ধবী হলো যে মাস আর ভাই হলো যে।
ও কাসেম ভাই, ইতার সাতটা দিলে নব, ইতে তিন সাথে যদি একুশশো দিলে তার নকুলে বা শাকিব খানও দেখি, সলমান খানও দেখি, কিন্তু ইতার দিলে বান্ধবী বান্ধবী ইয়া করে দিলে মানুষ আনো দেয়, ইতার বান্ধবী নকুলে দেয়। ইতে কিছুদিন পর পর গো ধরে ধরে গো ধরে ধরে হতে হতে আনে আনিয়ে ইয়া বর্তমানে আইসা করে চাইদি সাতচল্লিশ সই বান্ধবী সেঞ্চুরি করিবার হতে বাইরে আজিজ চরম পর্যায়ে হতাশা। তবে একটা হতা মরণ লাগি সেঞ্চুরি করিবার আগে যদি একটা অঘটন করিতে অগ্রিম হয়ে রাখি। অবাই ভাই আজিজ, তুই লেখাপড়া শিক্ষিত মানুষ, সায়েন্স ফরার বলে হয়, তোর এত বান্ধবী এই শরীর লয় এত বান্ধবী তুই খেনা ফারস, অথচ আর বোন তার বান্ধবী তোর না পার। তবে সেঞ্চুরি গরম পর্যন্ত যাতে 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 এন একটা সময় আবো ঠিক আবার কাশিমেই কি করব, ভিডিও করে প্রচার করব সিপে সাবাই কোনো আবাসিকের হোটেলে বান্ধবী নিয়ে কট বাইরে আজিজ, তখন কি করবি? তখন তো ব্যাগিন শেষ। ওই যে ইংরেজি মেয়েদের কথা আছে, when character is loss everything is loss, এত ব্যাগিন লস হয়ে যাবে। এই হতে দিবিনি, এত কে দিবিনি নহবো আজিজ ভাই লিঙ্গ দহ না, তখন তো হর যাবি। তোর একটা ভবিষ্যৎ আছে, তুই এত বান্ধবী লেগে লাভ হল আর কিছু বুঝি না লাভ সময় হলে ভাবি তো এত বান্ধব বান্ধবী অনুলাই চরম পর্যায়ে হতাশা, তোমার হলো শুভ কামনা কি হদা।